Shakib এর বিরুদ্ধে মামলা হয়েছে, তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না।
Was a brain fade moment for sure.
ফিনভাই বলছি Helsinki Finland থেকে।
আমার বিশ্বাস আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়, বুঝছেন না? আর মানে আপনি যদি কম্পারেটিভ ফিচার যতগুলো আপনারা প্রশ্ন করেছেন, সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আমি কি বাড়িয়ে বলছি? সবকিছুর কোনটা কোন এক্সাম্পল চান?
আজকে Cricket Cricket খেলা, এই Cricket খেলার
It's gone for no score.
One ball to go.
এবং তারা এমন একটা পর্যায়ে, আপনারা তো জানেন যে every action has some reaction, না ইকুয়াল রিয়াকশন বলে কিছু রিয়াকশন হয়, সেটা আমরা পছন্দ করি না, কিন্তু এই রিয়ালিটিটা তো বুঝতে হয় যে এটা তো আউট অফ the blue আসে নাই।
একজন খেলোয়াড়।
And he dances down and whoa, that's a good bit of bowling, isn't it? Ball just straightens on him. What a wicket.
Shakib এর বিরুদ্ধে শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি Shakib গ্রেফতার হবে না। এবং আমাদের পুলিশ বাহিনীকে আমি যতদূর জানি এরকম একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে মানে অবিশ্বাস্য, অ্যাপারেন্টলি খুব অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনগত সীমার মধ্যে থেকে রেস্ট্রেইন দেখানোর জন্য আর কি, রেস্ট্রেইন বজায় রাখার জন্য।
Tries to hit him down the ground. You know, as a batsman, you should have realized that the spinner and Shakib has broken through once again.
Five. Gone.
বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এটা নিয়ে স্যার Cricket এর যিনি স্টার যেহেতু দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা আপনাদের নজরে এসেছে?
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, Shakib তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, Shakib নিজে অনেক কিছু অর্জন করেছে।
He's trying to heave it out of the ground.
Aminul তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, Shakib এর বিরুদ্ধে মামলা হয়েছে, তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না।
Pressure's got into him.